কি তরকারি?
তো এই হল, হ্যাঁ তোমার করলা,
কি তরকারি? হুম।
করলা তো।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং আপনাদের সবাইকে। তো এখন বাজে কয়টা আমি একটু দেখাই। আমি আর আগে উঠছি, উঠা বসে রয়েছি, ভালো লাগতেছে না। তো ওইটার পর হলো পানি টানি খাওয়া হয় নাই। তো এখন বাজে হলো পাঁচটা চল্লিশ বাজে নাই, উনচল্লিশ বাজে। তো এখন হলো আমি একটা ওষুধ খাবো, সেটা হলো আমার থাইরয়েডটা খাইতে হইব। এক আপু বলছে যে এই মহিলা খালি মিছা কথা কয়, ফাঁক কথা কয়, একদিনে কি আট কেজি পানি খাওয়া সম্ভব কিনা। আট কেজি আমি বলি নাই যে আট কেজি পানি আপনারা খান, আমি জাস্ট বলছি যে আমার আট কেজিতে বেশিও হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু আমি আট কেজির মধ্যেই থাকার চেষ্টা করি। কারণ বেশি হয়ে যায় কারণ হলো যে আমি সকালবেলা ঘুম থেকে উঠাই হলো এক বোতল পানি আগে পুরো ফাঁকা করে ফেলতাম। তো এখন আবার আমি কয়েকদিন ধরে হলো এক বোতল পানির দুই ভাগ করে খাই। কারণ হলো যে এখন একটা ওষুধ খাই, ঠিক আধা ঘন্টা বা দশ বিশ মিনিট পর হলো আবার আরেকটা ওষুধ খাইতে হয় আমার। তো ওইটাতে কি হয় যে আমার এক বোতল পানি খাওয়া শেষ হয়ে যায়, তারপরে হলো আমার হলো গরম পানি খাইতে হয়। মরিয়মের হলো ওঠানোর সময় হয়েছে চল্লিশে, মরিয়মের উঠে প্রতিদিন পাঁচটা চল্লিশে। তো তারপর আমার গরম পানি খাওয়া হয়, এমনি কুসুম গরম পানি খাওয়া হয়, লেবু গরম পানি। তারপরে হলো আবার একটা আছে যে আমি নিজে পার্সোনালভাবে একটা পানি তৈরি করি, ওইটা খাওয়া হয়। তো এটাতে কিন্তু আমার অনেক পানি খাওয়া হয়ে যায়। আমি সব মিলিয়ে কিন্তু ধরছিলাম যে আমার অনেক পানি খাওয়া হয়ে যায়। তো ওইখানে মানে যদি ছোটো করে মানে এক পার গ্লাসও নিয়ে থাকি, তো এক পার গ্লাসেও কিন্তু আমার এক পা এক পা করে কিন্তু আধা কেজি হয়ে যায়। তো তিন পা হয়ে যায় অলরেডি, তিনবারে খাইলে তিন পা কিন্তু অলরেডি হয়ে যায়। তো ওইটাই আমি তাদের তাকে বলতে চাইছিলাম যে আমি সব মিলে আমার অনেক পানি খাওয়া হয়ে যায়। তো যাই হোক, তো ভাবলাম যে আজকে জার্নিটা আমি একটু পুরোটাই শেয়ার করি আপনাদের কাছে সকাল থেকে। তো কালকে হলো আমার পুরো ফাস্টিং গেছে, কালকে হলো শুধু আমি শসা খেয়েছিলাম, মানে সালাদ খেয়েছিলাম। আর ওই সালাদের আমি সালাদটা কীভাবে তৈরি করছি ওই সালাদের যদি ভিডিওটা কারো দেখতে ইচ্ছা হয় তাহলে যায় হলো হাঙ্গরি বালিকা একটু দেখবেন। আমি হাঙ্গরি বালিকা দু একদিনের মধ্যেই এটা হলো পোস্ট করবো, এখন করে নাই, কালকে করতে পারি, কারণ ওটা কাজ করা হয়নি এখন, ওটা এডিট করা হয় নাই, তো ওটা ছাড়া হয় না এখনও, তো ছাড়বো। তো ঠিক আছে, আমি পানিটা খাই নিই। আজকে সারা জার্নিটা আপনাদের কাছে আমি শেয়ার করব মানে এই ভিডিওতেই। আর হলো সকাল সকালেই সবাইকে বলে দেই যে আমি আবারও ফুপ্পি হয়েছি, আমি আবারও আমাকে ফুপ্পি ডাকবে কেউ। তো যাই হোক, আমার হলো ভাতিজি হয়েছে, ভাইয়ের সাথে কথা হয়েছে কালকে। তো মিম মা চলে আসছে, ওই জায়গায় গেছে, মিম মা চলে আসছে, তাদের ভিডিও দেখছেন তো অবশ্যই, কারণ আমি যাই নাই, কারণ আমার হলো অনেক কাজ। প্রথমত হলো আমি অনেক সমস্যার মধ্যে আছি, আজকে যাওয়ার অনেক চেষ্টা করব বা ইচ্ছাও আছে অনেক, কিন্তু তার জন্য হলো মানে দেখি ভাবির জন্য কি করে নিতে পারি। মানে আমি চাইছিলাম যে একটু খাবার টাবার তৈরি করে নিয়ে যাব, যে ভর্তা টর্তা তৈরি করে নিয়ে যাবো, দেখি দোয়া করবেন আপনারা সবাই।
তিন ঢোকে পানি খাওয়া নাকি শুনুন, তো আমি তিন ঢোক খাওয়ার পর এক দেই চুমুক। আমি এই কারণে এটা দেখাইলাম যে আমি এক লগে এক কেজি পানি খাইতে পারি, আমার কোনো সমস্যা হয় না। কিন্তু যারা না পারেন তারা এক কেজি পানি এক লগে জীবনও খাবেন না, কারণ এক কেজি পানি সবাই এক লগে খাইতে পারে না। আমি খাইতে পারি, আমি ছোটোবেলা থেকেই খাইতে পারি পানি, আমি প্রচুর পানি খাই আমি ছোটোবেলা থেকেই। তো এই জন্য হলো আমার খাওয়ার অভ্যাস আছে, আমি খাইতে পারি, তো তার জন্যই আমি খাই। তো আপনারা এটা দুইবারও খাইতে পারেন, তিনবারও খাইতে পারেন, কিন্তু আমি বলছি যে পানিটা আমার জন্য হলো বেশি উপকার আসছে, আপনারা চাইলে আপনারাও খাইতে পারেন। আর পানি বেশি খাইলে ক্ষুধাটাও কিন্তু কম লাগে, আমি জাস্ট ওইটাই বলছি। তো যাই হোক, আমার যত ভিডিও আছে, মানে আমি কীভাবে শরীর কমাইতেছি বা কী কী ডায়েট করতেছি বা কী কী খাবার খাইতেছি ডায়েটে বা কী কী ব্যায়াম করতেছি, এগুলো আস্তে আস্তে আমি হলো হাঙ্গি ভ্যালিকে শেয়ার করব। কারণ এটা হলো আমার ব্লগিং চ্যানেল, এটার মধ্যে আমি এগুলো শেয়ার করতে চাইতেছি না। ওটার মধ্যে আমি এটা হলো আরেকটা একটা পার্ট রাখতেছি, এটা আমি ওটার মধ্যে শেয়ার করবো। আর এটার মধ্যে শেয়ার করলে হলো বাকি জিনিসগুলো দেখানো হয় না আমার, তো এই জন্য ভাবলাম যে দুইটা ভাগ করি। তো ঠিক আছে, এখানে অনেকখানি কথা বললাম, প্রায় পাঁচ মিনিট হয়ে গেল কথা বলতে বলতে। তো এখন বাজে হলো ছয়টা পনেরো, মানে পুরো পনেরো বাজে, এই যে ছয়টা পনেরো বাজে। তো এখন হলো আমার আরেকটা ওষুধ আছে, মানে গ্যাস্ট্রিকের ওষুধটা খাবো। অনেকে বলতে পারেন যে আপনার ঘরে পদ্মা এমন কেন, পদ্মাগুলো হলো ধুইতে হইব, এই জন্য কালকে কইরা রাখছি। আর কাজের আপা আসছে আর দেখি তার ঠান্ডা, পরে আমি বললাম যে যেগুলো গার কাপড় চোপড় আছে ওইগুলি ধোন, এগুলো ধুইতে হইব না, কারণ ঠান্ডাটা বেশি লেগে যাবে তার। এখন জাস্ট শুধু ওষুধ খাওয়ার জন্য পানিটা খেলাম, কারণ গরম পানি খাওয়ার সময় হয়েছে, পনেরো বাজে গেছে ছয়টা। তো পনেরো আগেই খাওয়ার চেষ্টা করি, মানে পুরো ছয়টার মধ্যে খাওয়ার চেষ্টা করি। ষোলো বাজে, মানে আমার ঘরে অ্যালার্ম বাজতেই থাকে বাজতেই থাকে, মানে মরিয়ম বাবার টাইমে একটা বাজে, মরিয়মটা উঠানির টাইমে একটা বাজে, ডেকে আসলাম, ফ্যান বন্ধ করে দিয়ে আসলাম, কাজ হলো না, যে আবারও ফ্যান ছাড়া ঘুমায় নিছে, এটাই চলতেছে। তো ঠিক আছে, আমি আমার গরম পানি খেয়ে নিই। তো আমার হলো আজকে মানে গরম পানি খাওয়ার সময় চলে গেছে অলরেডি, কারণ ছয়টা মানে বাইশ বেজে গেছে। তো এই জন্য হলো আমি লেবু পানিটা নিয়ে আসছি এখন। তো আমি লেবু পানিটা শেষ করে নেব। আর তার সাথে একটা কথা বলি যে কালকে যে আমি ভিডিওটা ছাড়ছি ওই ভিডিওটা আমার আট তারিখের ভিডিও করা। তো কালকে আমি আট তারিখও করছি, নয় তারিখেও করছি, মানে নয় তারিখে রান্না বাড়া টুকটাক যা করছি ওগুলো শেয়ার করছি, আর আট তারিখে বাইরে গেছিলাম ওইটাই শেয়ার করছি। তো এই জন্য হলো ভাবির কাছে যাওয়া হয় নাই, মানে দেখানো হয় নাই যে ভাবির কাছে গেছি না গেছি, ওগুলো দেখানো হয় নাই, কারণ আমি ভাবির কাছে যাইনি, আমি শুরুতেই বলছি। এক আন্টি বলছে কমেন্টে যে আন্টি কালকে তুমি ঘুরতে বের হইছো, খুকি বাবা খুকি আন্টির সাথে দেখা না করে তো মানে তার বেবি হয়েছে, মানে তাকে উত্তরটা দিয়ে দিলাম যে আমি এটা আট তারিখে ভিডিও। আর কালকে হলো বাড়িতেও প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আর এখানেও বৃষ্টি হয়েছে। আর আমাদের বাড়ি থেকে আমাদের আমার মানে আমার বাসা কিন্তু প্রায় এক দেড় ঘন্টার রাস্তা, তো ওইখান থেকে এখানে আসতে হইলে কিন্তু মানে এক দেড় ঘন্টা লাগে। তো ওই সাইডে বৃষ্টি যখন হয় এই সাইডে তখন হয় না, এই সাইডে হলে ওই সাইডে হয় না। তো আবার অনেক সময় যে এইদিকেও হয়ে যাচ্ছে ওইদিকেও হয়ে যাচ্ছে, দুই সাইডে। কালকে এদিকেও হয়েছে ওইদিকেও হয়েছে, কিন্তু ওইদিকেরটা থামে গেছে, এদিকেরটা থামে নাই। আর এই জন্য হলো আর বৃষ্টির মধ্যে বাইরে বের হওয়া হয় নাই আমার। আর এই মানে আমি বলছি যে তুমি গেলে আমাকে নিয়ে যাইও, বললো যে ওদিক দিয়ে তো যাইবো না, তুমি তাহলে আরিফে নিয়ে কালকে পরশু যাও, নাহলে বাড়িতে এসে দেখা করো। তো মনে বাবার বললাম যে রাত্রেবেলা যে আমি তো শিবচর যাবো, বললো যে কেন? আমি বললাম ভাবির সিজা তো শিবচর হয়েছে, আর আরিফ অবশ্য জানে না, আবার আরেকজনের শরীয়তপুরও হয়েছে। তো আমি বললাম না শিবচর হয়েছে শরীয়তপুর না, তাহলে যাবা। আমি বললাম যে আমরা সবাই মিলে যাবো, রাব্বি আছে, মরিয়ম আছে, তারপর তুমি, আমরা সবাই মিলে যাবো। বললো ঠিক আছে যাও। তো আজকে গেলে দেখা হইব, তো এটা আমি শেষ করিনি। মাত্র হলো ব্যায়াম শেষ করলাম আমি, এই দেখেন মানে দেড় ঘন্টা করলাম। মরিয়মরে ডাকছি ওঠেই নাই, বললাম না যে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে মরিয়মরা উঠে, মানে চল্লিশে উঠাই। তো ও হলো মানে আমি ওর কাছে যাই নাই আজকে, ওঠেও নাই, একদম পুরো মাত্র উঠাইলো, ওই যে মাথা গজ গজ করে চুলকাইতেছে। তো যাই হোক, আজকে হলো দশ তারিখ, আমি ভিডিওটা করতেছি দশ তারিখে, তো সবাই দোয়া করবেন। আর আজকে হলো আবু তালহার জন্মদিন, মানে আমার আব্বাজানের জন্মদিন, ছোটো আব্বাজানের। সবাই দোয়া করবেন ওর জন্য, ওর জীবনটা জানি সুন্দর হোক, ভালো হোক। তো যাবো হলো হসপিটালে, দেখি আবু তালহার জন্য কেকটা কিছু একটা নিয়ে যাই, গাড়িটা গোটাই করি, মা সবাই যাবো। তো ফ্যান বন্ধ, এজন্য আরও অস্থির লাগতেছে, আমি প্রচুর পরিমাণে অস্থির লাগতেছে। তা এখন যাবো হলো আমার মানে সকালে কিছু বাসি কাজ আছে, সুন্দর করে বসে পাবে থাকলে তো বাসি কিছু কাজ আছে, সেটা হলো থালা বাসন ধোয়া, ঘর ধোয়া, ঝাড়ু দেওয়া, এই টুকটাক কিছু কাজ আছে, এগুলো শেষ করব। তারপরে হলো পানি বানাবো, মানে পানিটা বসাই দিয়েই হলো আমি এগুলো করব। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন আজকের ব্লগটা। আজকে জার্নিটা আমার, যে আমি কখন কি করি। তো এখন পুরো আটটা বাজে। এটা হলো আমার সেই পানিটা, যে পানিটা হলো আমি সব কাজ শেষ করে তারপর খাই। তো এখন আমার সব কাজ শেষ, জাস্ট শুধু রান্না করতে যাব, বাচ্চা যা আছে তাই, শুধু রাব্বির একটা মুরগি আনামো এই তো। আর মরিয়ম আর রাব্বিকে এখনও নাস্তা বানিয়ে দেইনি, দিমু। আমি এটা খাইয়া নিই, খাইয়া একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর হলো ওদেরকে নুডলস রান্না করে দিব। তো ওরা উঠতে আবার নয়টা বাজে, যদিও এখন দশটা বাজে, দশটা বাজে না মনে হয়, পাচ্ছি না জানি না, শিওর না। তো এটা খাইতে আমার অনেক মানে লেট হয়ে গেছে। আজকে হলো মরিয়মের মাথা পরিষ্কার করছি, মানে অনেকদিন হয়েছে মাথা ধোয়া হয় না, পরিষ্কার করা হয় না, মানে তিন চার দিন হয়ে গেছে। পরিষ্কার বলতে মাথার মধ্যে অনেক উকুন থাকে আর ওটা পরিষ্কার করা হয় না। তো আজকে ধরছি তো আর সারা হয় না, অনেক লেট, মানে এক ঘন্টা ওর পেছনে সময় গেছে আমার। এই প্যানটা আমি শেয়ার করবো যে প্যানটা আমি কীভাবে বানাই। তো আজকে আর পারলাম না, কালকে বা পরশু শেয়ার করবো। মরিয়ম আর রাব্বিরে হলো এখন নুডলস রান্না করে দিতেছি, দুজনে নুডলস খাবে আর আমি নুডলসটা রান্না করে দিই, ভাতটা বসা দেবো, ভাত ডাল বসা দেবো। তো দুইটা ডিম দিতেছি, আর আমার জন্য হলো একটা ডিম সিদ্ধ করব। আজকে এই নুডলসটা খাওয়ার পর আর কখনোই নুডলস খাবো না, নুডলস নাকি স্বাস্থ্যকর না, অত ভালো না, বুঝছো? আর নুডলস আনবো না কখনোই ঘরে, কারণ ঘরে নুডলস থাকলে তুমি অনেক নুডলস খাও। নুডলসটা হলো সিদ্ধ করে নিতেছি এক কড়াইয়ের মধ্যেই, আলাদা করে সিদ্ধ করলাম না, এভাবে সিদ্ধ করে নিলাম। আর ডিম হলো যে এখানে উপর মশলা দিয়ে রাখছি। তো নুডলসটাও দিয়ে দিই, সরি নুডলস বলে ডিমটা দিয়ে দিলাম, মশলা মিক্স করাই। আমার কাছে এমনি শর্টকাট মনে হয়, তার জন্য আমি এভাবে রান্না করে দিই। কত সস খায় রে মরিয়ম, কি কি খাওয়া শিখছে। তো এখন বাজে বাজে কটা রাব্বি? এগারোটা সাত বাজে। তো একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, তার জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর ডিমটা দেখেন এক সাইড হয়েছে আর এক সাইড পুরোপুরিভাবে হয় নাই, কারণ হলো যে মানে আমি ডিমটা সিদ্ধ মানে লাড়া দেওয়া হয় না এই জন্য। তো যাই হোক, এই ডিমটা খাবো আর এক কেজি পানি খাবো। এই যে বোতলে ভরা আছে, পাশে বোতল ভরা আছে। তো আমি চাইতেছি যে আজকে আমি কত কয় কেজি, একদিন আমার কয় কেজি পানি খাওয়া হয়, তো ওটা নিয়ে আমি একটা ভিডিও করতে চাইতেছি। এই জন্য আমি সকাল থেকে ক্যামেরাটা অন করছি যে আমি কখন উঠি, কখন কি করি সব কিছু। আমার কুসুম অল্প সিদ্ধ হলে আমার ওটা ভালো লাগে, বাট আজকে অর্ধেকটা বেশি হয়ে গেছে। একটু অবশ্য আগে খেয়ে নিয়েছি, মানে ডিম খাওয়ার আগে একটু পানি খেয়ে ফেলছিলাম। পরে মনে করছে যে আমি তো আপনাদের কাছে শেয়ার করতেছি। সকাল থেকে অলরেডি আমার তিন কেজি খাওয়া হয়ে গেছে পানি, মানে এটা নিয়ে তিন কেজি পুরো হইব। কারণ প্রথমে হলো এক কেজি খাওয়া হয়েছে, তারপর ওষুধ খাওয়া হলো, মানে প্রায় সাড়ে তিন কেজির মতো খাওয়া হইব এটা পুরো খেলে। শেষ। তো এমনি সবার রান্নার খাবার মানে হয়ে গেছে, সবাই যে খাবারটা খাবে ওই রান্না ওই রান্নাটা আমি করে ফেলছি। এখন নিজের জন্য করব। আর আজকে হলো আমার ভাইয়ের বেটার হলো জন্মদিন, আবার ভাস্তির জন্মদিন, ভাস্তি তো কালকেই হইলো, দুনিয়াতে আসলো। তো আজকে হলো ভাইয়ের বেটার জন্মদিন, ভাবি ফোন করে বললো যে ওর জন্য কেক টেক নিয়ে এসো, কেক টেক কাটবো না। তো যাই হোক, আমি আমার জন্য হলো খাবার রেডি করব, আর বাকি যেটা থাকবো ওইটা হলো আমি আবু তালহার জন্য ভাইজা নিয়ে যাবো। আবু তালহার আবার চিকেন খুব পছন্দ, ফালাই দেবো। এটা দেখেন কত কত তেল। এখন কয় কেজি মুরগি খাবো? বলছিলাম যে আর একটা বড় মুরগি দিতে, পারে না, এটা রান্না যাবে না, কারণ ছোট মুরগি আনতেছে আমার মনে হয় আনেও না। আমরা বলছি যে কি করবো, আমি বললাম যে আমি লাগবো নিয়ে এসো, বললাম যে দুই কেজির মধ্যে আনতে, বললাম পায় নাই।
যাই হোক, আমি হলো বুকের অংশে যে মাংসটা আছে ওটা নিলেই হইব আমার। রানটা এগুলো ভাজা নিয়ে যাবো না আবু তালহার জন্য। হাড়ের অংশগুলো ভেজে নেব, আমি পুরোটাই ভেজে নেব, শুধু একটু আমার জন্য রেখে। একটু ছোটো ছোটো করে নেবো, কারণ মাংস তত বেশি নাই, অল্পই, তার জন্য। এই চিকেন টুক নিয়েছি হলো আমার জন্য, মানে সালাদ খাবো যে ওটার জন্য নেওয়া হয়েছে। আজকে রাব্বি আছে, কালকে মরিয়ম ছিল, মরিয়ম বাবা ছিল, মরিয়ম ফ্রেন্ড ছিল, তো আজকে হলো রাব্বি আছে, তাই আজকে একটু বেশি নিছি, যেন রাব্বিকে একটু দিতে পারি। এই হলো চিকেন, আমার এটা রেডি করে নিতেছি। মা গো মা, হাতে ফাঁকা লাগলো কি? তো দিব হলো স্বাদ মতো লবণ। যাও এখান থেকে যাও। স্বাদ মতো লবণ দিলাম, একটু হলুদ দিতেছি। এমনি গুঁড়া মরিচ দিব না, গোলমরিচ দিব আমি। এখানে আসলে এলাচের পাউডার, দারচিনি শেষ যদিও, দারচিনির পাউডার। এখানে আসলে জিরা, জিরারও পাউডার করা, অল্প একটু আদা রসুন বাটা, এটা মিক্স করে মাখায় কিছুক্ষণ রেখা দেব। তারপর হলো ভাজে নিব। আজকে আবার ধনিয়া পাতা নাই ঘরে, আল্লাহ জানে কেমন লাগে, কারণ ধনিয়া পাতার টেস্ট কিন্তু অনেক অন্যরকম, মানে ঘ্রাণটা ওটা মুখে দিতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে যেহেতু নাই, তো না থাকলে কিছু করার নাই। আমি আজকে দুইটা শসা নিছি, কালকের মতো একটা গাজর নিছি, আজকে ধনিয়া পাতা নাই, শুধু লেবু পাতা থাকলেও চলতো, লেবু পাতার একটা ঘ্রাণ আলাদা। আমি অবশ্য লেবু তো চিপড়ে সমস্যা নাই, যদিও।
কালকে না একটু বড় বড় হয়ে গেছিলো, চাবাইতে খুব বিরক্ত লাগছে, তো আজকে এই জন্য আর একটু ছোটো ছোটো গুঁড়া গুঁড়া করে কেটে নিয়েছি। আমার গাজর মানে বড় বড় মতো অত ভালো লাগে না, কিন্তু ওই গাজরটা গড়ে থেকে থেকে মনে হইতেছে ফুটটা হইতেছে আর মিষ্টি হইতেছে।
এই যে উনি ছালটা ফালাইছে, হাত তলায়।
হুম, বিসিতে ধরা রে
আব্দুল বিদেশ শোনাইছে তো এর লেগে বাংলাদেশি কথা টথা বোঝে কম না।
বোঝো কম। তাই আরে কি
আরে এটা সচরাচর খাওয়া হয় না।
সচরাচর খাওয়া হয় না।
সচরাচর তো আমরা তো খাই, আমরা তো প্রতিদিন খাই, সারা বছর খাই।
আপনি তো এখন দেখা যাচ্ছে আপনার থেকে বড়, আপনি আমার থেকে অনেক কিছু বেশি জানেন।
না
হ্যাঁ।
আমার খাইতে
না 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 না, এ কি একটা তলা দি মুখ মুখ সব তলা দিন এই জায়গাটা খাইবার বলে কয় পদের কথা কয় এক মুখ দিয়ে আসছি।
নিয়ে রাখো লাগে খামো না। হুম না দেখা এটা যাও। তো আমার এখানে চিকেনটা আছে, চিকেনটা আমি এখন হলো ভাজে নেব। সালাদটা কাটা শেষ আমার, তো এই জন্য হলো কড়াইটা গরম হলো। আমি এই কড়াইটার মধ্যে সব কিছু করলাম আজকে, তো চিকেনটা ওইটার মধ্যেই ভেজে নেব। আজকে চিকেনের সাথে আরেকটা জিনিসও ভাজবো। হুম
হুম, ডর শেষ, ডর শেষ আমারটা।
হুম এই বাড়িতে আর এই ঘরে ভদ্র দুজন মানুষই আছে, আর সব হলো অভদ্র। তো চিকেনটা আমার প্রায় ভাজা শেষ। এখন হলো আমি এই যে এটা ভেজে নেব।
এটা আমি তুলে নেবো, আর যে তেল আছে এই তেলের মধ্যে আমি আবার ভাজে নেবো। তেল যে এতটুকু দিয়েছে আমার মধ্যে ডাবল হয়ে উঠছে এরকম মনে হইতেছে। হালকা একটু লবণ দিয়ে দেই এটার মধ্যে, আবার আইনা আইনা লাগবো। আবার এটা সাইকে উঠামু, কারণ এই তেল লাগবো না, ভাজার পরে এই তেলও থেকে দেবো। এখানে আছে হলো গাজর, কাঁচামরিচ, শসা, আমি এগুলো এটার মধ্যে নিয়ে নেই। লেবু এক কিনারে রাখি, আমার সবটুকু লাগবে না, তাও আজকে আমি একটু বেশি দিছি, লাগবে না কয়েও, কারণ আমি বানাইলে আবার তারা খাইব না, এটা হয়, তাদের লাগবে খাবার। তো যাই হোক, কয়েকটা আস্ত পিস রাখছি, তাদের মন চাইলে খাওয়া নেব না। তো এখানে আছে হলো এই মটরশুঁটি না, এটা হলো কলসি আমাদের এদিকে, আবার অনেকে খেসারি বলে। তো এটা যখন শুকায় যায়, গাছে পাইকা যায়, তখন এটা খেসারি বলে। তো এটা এখন হলো আছে কলি, তো কলসি এটা কলসি দিলাম। এখানে আছে হলো চিকেন ভাজা, দিব হলো, ও আজকে পেঁয়াজও দেয়নি, মনে নাই পেঁয়াজের কথা, যাই হোক পেঁয়াজ ছাড়াই খাই আজকে। এই জন্য তো মনে হচ্ছে কি জানি একটা নাই, মানে পেঁয়াজও নাই, তারপর আবার ধনিয়া পাতাও নাই। আমার কাছে লেবুটা বেশি ভালো লাগে, দুই পিসই রাখতাম আজকে। দিব হলো সরিষার তেল, এটা হলো সবচেয়ে প্রিয় আমার সালাদের মধ্যে। একটু কাছে থেকে দেখাও, দেখছেন কত লোভনীয় না খাইতে। দিব হলো পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। এই লবণটা তো পানি খাইতে পারে আমারে, আমার না এটা তো খাইতে মানে ভুলে যাই না বেশিরভাগ সময়, মানে সবাই ভুলে যাই। কিন্তু আবার লেবু পানি বা ওই যে আরেকটা পানি আছে ওটা যখন বানাই খাই তখন আবার মনে থাকে, কারণ তখন তো অনেক কিছু দিয়ে খাইতে হয়, যখন মনে থাকে না।
আমার খাবার রেডি। তো এই হল, হ্যাঁ তোমার করলা, করলা তো দিতে লাগবে বাবা। খাও খাও, কম করে ভালো করে খাও। মুরগি খাও না, কোনো কিছু খাওয়ানো হয়ে না। এটা হলো আমার সালাদ, আমি হলো সালাদটা খাবো। আর মরম বাবার দিয়ে রাখছি, গোসলে গেছে। রাব্বি ডাল দিয়ে দাও তোরে।
প্লেটের দিকে আগাও। বুঝলেন?